আমি বলি, সমস্যা নেই।
হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। বাংলাদেশ সুফি কনফারেন্স কর্তৃক আয়োজিত এই জাতীয় কনফারেন্সের সম্মানিত প্রধান অতিথি, অতিথিবৃন্দ, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে কেরাম, বুদ্ধিজীবী এবং আমাদের বিভিন্ন দরবার থেকে আগত সাজ্জাদা নশীন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আমার পূর্বে বন্ধুবর ডক্টর মেহবুবুর রহমান সাহেব আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। ওনারও বক্তব্যের সাথে আমিও ঐক্যমত পোষণ করছি, সেজন্য আমি সেদিকে আর যাচ্ছি না। আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, দুই হাজার চব্বিশ জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মান সম্মান ইজ্জত রক্ষা করার নিমিত্তে দুর্নীতিবাজদের কবল থেকে বাংলাদেশের জনগণের সম্মান ইজ্জতকে, আমাদের এই মাতৃভূমির জাতীয় পতাকার সম্মানকে রক্ষা করার নিমিত্তে যারা শাহাদত বরণ করেছেন, আমার স্নেহের ছাত্রবৃন্দ, সেখানে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে আমাদের মাদ্রাসার ছাত্ররা ছিল, এখনও আছে। চট্টগ্রাম নিউ মার্কেট স্তরে ঢাকা রাজধানীর পর বিগত সরকার পতনের পূর্বে যে বিশাল গণজমায়েত হয়েছিল, ঢাকা রাজধানীর পরে চট্টগ্রামের ওই গণজমায়েত স্থান লাভ করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার সামনে আমাদের ছাত্র সেনার পক্ষ থেকে আমাদের ছেলেরা এবং আমার ছেলে হাসান আজহারি সহ যে হুঙ্কার দিয়েছিল, যার প্রেক্ষিতে ছাত্র জনগণের সাথে আমাদের ছাত্র সেনা সহ আমাদের জামে আহমদিয়া সুন্নিয়ার ছাত্র সহ সুবহানিয়া আলিয়া বিভিন্ন সুন্নি মাদ্রাসার ছাত্ররা নিউ মার্কেট চত্বর থেকে আমাদের যে হুঙ্কার দিয়েছিল এই দেশকে রক্ষার জন্যে, তা ইতিহাসের পাতায় লিখা থাকতে হবে। এখানে ডক্টর মাহবুব সাহেব যথার্থ বলেছেন, ওই গণ আন্দোলন, ওই গণ অভ্যুত্থান এটা কোনো রাজনৈতিক নির্দিষ্ট রাজনৈতিক দলের ব্যানারে ছিল না, কোনো দলের বাহাদুরি ছিল না, সর্বসাধারণের এখানে অংশগ্রহণ ছিল। ছাত্রদের অংশগ্রহণ করো, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা ছিল অগ্রণী এক নম্বরে। তাই এটাকে শুধু একক কারো বাহাদুরি মনে করলে এটা ইতিহাস মিথ্যা হয়ে যাবে, এটা ইতিহাসের পাতায় মিথ্যা লেখা হবে। তাই আমাদেরকে জুলাই, গত জুলাইয়ের অভ্যুত্থানকে যথাযথভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে। যেভাবে বিগত সময়ে বাংলাদেশের ইতিহাসকে নস্যাৎ করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে, সরকারের পট যখন পরিবর্তন হয়, এক এক সরকার নতুন নতুন সরকার যখন আসে, তাদের ইচ্ছা মতো বাংলাদেশের ইতিহাস তারা রচনা করতে থাকে, যার প্রেক্ষিতে বাংলাদেশের যথাযথ ইতিহাস জনসাধারণের কাছে অন্ধকারে গোপন থাকে। তাই আমি অনুরোধ করব, আমাদের এই অধ্যকার এই মহতী অনুষ্ঠান থেকে যেন জুলাইয়ের অভ্যুত্থানের ইতিহাস জাতির সামনে সত্য ইতিহাস যেন তুলে ধরা হয়, এখানে কারো একক বাহাদুরি এটাকে যেন ফলো করা না হয়, এটা তখন ইতিহাস মিথ্যা হয়ে যাবে। প্রত্যেক ছাত্রদের ত্যাগ অবদান বুলুণ্ঠিত হয়ে যাবে। তাই আমি আজ এই মহান অনুষ্ঠানে আমি যারা আমাদের বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করার জন্যে চোর ডাকু দুর্নীতিবাজ খোদাদ্রোহী নবীদ্রোহী ইসলামের দুশ্মন থেকে হেফাজতের জন্য যারা শাহাদত বরণ করেছিলেন সেই জুলাইয়ের অভ্যুত্থানে আমি তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে স্মরণ করছি। তাদের শাহাদতকে জানাই আমরা অভিনন্দন। তাদের এই আত্মত্যাগ, তাদের এই কুরবানি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তাদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। সাথে সাথে পট পরিবর্তনের পর আমরা যেটা দেখলাম, আল্লাহর অলির মাজারে যেভাবে আক্রমণ, জুলুম, ভাঙচুর, এমনকি ঢাকা রাজধানী জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে পর্যন্ত জুমার দিনে জুমার নামাজের পূর্বে ওখানে জুতার বাক্স মারামারি হয়েছে। আল্লাহর ঘর পর্যন্ত তাদের আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না। ময়মনসিংহ শেরপুর দরবারে কি হয়েছে গোটা বিশ্ব সাক্ষী, আপনারা দেখেছেন। এমনকি মসজিদের গালিচায় আগুন লাগানো হয়েছে, ওখানে আস্তানা শরীফের গরু ছাগল লুট করে নিয়েছে, রান্নার ডেকচি পর্যন্ত লুট করে নিয়েছে। তাই আপনাদের খেদমতে আরজ করতে চাই, যেইভাবে আমরা বাংলাদেশের ইজ্জত রক্ষার জন্যে দুর্নীতিবাজ থেকে, চোর ডাকু থেকে এই দেশের সম্মানকে রক্ষা করার জন্যে আমাদের প্রিয় ছাত্ররা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্রদের ডাকে জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আবার আমাদেরকে ডাক দিতে হবে, ছাত্র সমাজকে আবার আমাদেরকে ডাক দিতে হবে। মসজিদ আল্লাহর ওলির মাজারে যারা হামলা করছে, বিয়াদবি করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এই আন্দোলন ছিল গত জুলাইয়ের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কিন্তু এখন আমরা দেখছি সবচেয়ে বেশি বর্তমান সময়ে বৈষম্যের শিকার হচ্ছে আল্লাহর ওলিদের মাজার।
সুতরাং আমরা দায়িত্বহীন ভাষায় এর প্রতিবাদ করছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, মহামান্য প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের নিকট আমরা এটার জোর ব্যবস্থা করার জন্যে এই সমস্ত মসজিদে হামলা, এই আল্লাহর ওলির আস্তানা মাজারে হামলা, এই সমস্ত বেয়াদবিকে চিরতরে বন্ধ করার জন্যে আইন পাশ করার জন্যে আমরা জোর দাবি জানাচ্ছি। এখানে আপনাদের সামনে আমি লম্বা কথায় যাব না। সাথে সাথে আরেকটি কথা, বর্তমান যেটা আমরা দেখছি গোটা বিশ্বে বাংলাদেশের মান সম্মান নস্যাৎ হচ্ছে। যেভাবে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি।